আমি সবার চলে আসছে,
আর এক
ফিক্স নাই, এটা ছোট হবে এরপরে চলে।
মানে তাহলে ফোন দিও।
একদিন আজকে খাওয়াইতে হইব, যেদিন পরে খাওয়াই খাওয়াবো অবশ্যই।
আরে না খাওয়ালে ডাইরেক্ট
ভাই, শোনো, আমি আর ওনারে জীবনও বলবো না যে ভাইয়া মেহেন্দি দিয়ে দাঁড়ান। ভাইয়া যদি নেক্সট টাইম মেহেন্দি আনেও আমি নিব না।
বলছো তো আজকে তোমার।
হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলো। আজকে কিন্তু চমৎকার সুন্দর সুন্দর তিনটা কোয়ার্স দেখাবো। তিনটা কোয়ার্স আপু এত সুন্দর কোয়ার্স না, ওয়ান পিস, তো তিনটা ওয়ান পিসে এত সুন্দর এত সুন্দর পুরোপুরি আগানো স্টাইলে অসম্ভব সুন্দর তিনটা ওয়ান পিস পেয়ে আছে। খুবই সুন্দর এই ড্রেসগুলি হবে আপু, একদম পিওর কটনের মধ্যে আছে। অল ওভার ড্রেসটার মধ্যে হচ্ছে সুন্দর করে হচ্ছে ডিজাইন করা থাকছে, একদমই একদমই অল ওভার ড্রেসে যেখানে যা দেখতে পাচ্ছ সম্পূর্ণ হচ্ছে এমব্রয়ডারি করা, সুতার কাজ করা, কোথাও কোনো প্রিন্ট নাই। এবং এত সুন্দর এই মিন কালারটা আপু গতবার অনেকেই মিস করে গেছে। সো আজকে ওইটা যদি একটু ডিফারেন্ট একটু প্যাটার্নটা, একটু ডিফারেন্ট একটু কাজটা, বাট একই রকম থাকছে। যার যার ভালো লাগবে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে, এবং সেম প্রাইসে পেয়ে আছে 1800 টাকা, 1800 ইনসাইড ডেলিভারি 80 টাকা, ওর ঢাকা হচ্ছে 150 টাকা। ট্রাস্ট মি আপু, এই জিনিস সেম জিনিস সেম প্যাটার্নের জিনিস আমি বলবো না কোথায় সেল হচ্ছে, কোনো একটা জায়গায় 2500 টাকা করে অল অরিজিনাল আঘানোর হিসেবে সেল হচ্ছে। সো আপু আমি কখনোই কখনোই হচ্ছে একটা জায়গার জিনিস আরেকটা জায়গার নাম বলি না, এটা পাকিস্তানিও বলবো না, ইন্ডিয়ানও বলবো না, এটা হচ্ছে রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশন। সো সেভাবে আমি বলে যাচ্ছি আপু। বাট এই জিনিস আপু, এই প্যাটার্নের জিনিস আপু আমার কাছে খুব দুঃখ লাগছে যে এই জিনিস হচ্ছে 2500 টাকা করে অলরেডি মানুষজনকে বলা হচ্ছে যে এইগুলি অরিজিনাল পাকিস্তানি না আপু, এগুলি পাকিস্তানি না। পাকিস্তানি আঘানুরের প্রাইস কখনোই ওয়ান পিসের প্রাইস 2500 টাকা হবে না। যেটা হয় আমরা খুব কনফিউশনে পড়ে যাই, বিভিন্ন পেজ ঘুরি, ঘুরে দেখে 2500 টাকা আমি আঘানুর সেল করি না, করছি অনেক আগে, এখন এই মুহূর্তে করছি না। বাট আমি শুধুমাত্র এটুকু বলবো আঘানুরের প্রাইস কখনোই 2500 টাকায় ওয়ান পিস হবে না। হ্যাঁ, যদি কারো স্পেশাল প্রাইস হয়ে থাকে ডিফারেন্ট কেস, বাস হবে না। ওকে, জুয়েলারি লাইভ কখন? জুয়েলারি লাইভ হবে 4টার দিকে। সীমাপু জুয়েলারি লাইভ হবে 4টার দিকে, 3টার দিকে শাড়ি লাইভ করবো, 4টার সময় জুয়েলারি লাইভ করবো। All clear, thank you so much. সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দিতে হবে। তোমার টাইমে গার্লস গ্রুপে খুবই সুন্দর একটা কোর্স আমি অলরেডি পড়ে আছি। সো আজকে আমার পেজের বেসিক ইনফরমেশনটা প্রথমত আমি জানিয়ে দিচ্ছি। ঢাকার মধ্যে যারা আছো ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবে, ক্যাশ অন ডেলিভারি হচ্ছে 80 টাকা। ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য 150 টাকা। দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স কিন্তু আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং দিতে পারো। এরকম ওয়ান পিস আপু ইজিলি শিপিং নেওয়া যায়, খুবই লাইট ওয়েটের হবে, একসাথে 8-10টা সুন্দর সুন্দর দেখে পছন্দ করে, Eid যেহেতু সামনে, সো নিজের জন্য গিফটের জন্য সুন্দর করে শপিং করা যাবে। এবং ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে 23শে মার্চ পর্যন্ত আমরা হচ্ছে শিপিং দিব, সরি 22শে মার্চ পর্যন্ত। সো তারপরে আপু দিলে আমরা কোনো গ্যারেন্টি দিতে পারছি না যে এগুলি হচ্ছে ঈদের আগে যে পৌঁছাবে। হ্যাঁ, সো যারা যারা শিপিং নেওয়ার জন্য আপু অবশ্যই অবশ্যই 22 তারিখের মধ্যে শিপিং নিয়ে নেবেন, ঠিক আছে? সো এইগুলি হচ্ছে সুন্দর সুন্দর ড্রেস এবং এগুলি সাইজ অনুযায়ী থাকবে, স্টিচ করা থাকবে, স্টিচের কোয়ালিটি খুবই সুন্দর। সো দুইটা কালার আমি দেখাবো এই ডিজাইনে। সো দুইটা ডিজাইন দুই রকম। সো এইটা হচ্ছে এক নাম্বার ডিজাইন এবং এটা হচ্ছে একটা কালার, প্রত্যেকটা ডিজাইনের একটা করে কালার থাকবে। সো আজকে একটা ডিজাইনে দুইটা কালার নাই আপু, প্রত্যেকটা ডিজাইনে একটা করে কালার থাকবে। খুবই সুন্দর এই কালারটা, যেটা হচ্ছে কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। সো খুবই সুন্দর একটা হচ্ছে একদমই মিন কালারের মধ্যে আছে। সো খুব সুন্দর করে নেকটা করা আছে, খুবই গর্জিয়াস করে নেকটা আমরা পেয়ে আছি, সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে, এর সাথে হচ্ছে সুন্দর করে হচ্ছে একদমই একদমই সুন্দর করে কি থাকছে, একদম পার্ল ওয়ার্ক করা থাকছে, সুন্দর করে পার্ল ওয়ার্ক করা থাকছে। নেকটা খুব সুন্দর লাগছে, একদম পুরো ভি শেপ করে নেবে। এত সুন্দর একটা ডিজাইন, একদমই একদম একদম সুতার কাজটা আপু একটু ক্লোজ করে দেখাই, এত সুন্দর এত দারুণ একটা ফিনিশিং আপু, একদমই জাস্ট দেখে আপু ওই যারা সেল করতেছে আগানোর বলে আপু বোঝার উপায় নেই। এত দারুণ কোয়ালিটি, এত সুন্দর হচ্ছে ফিনিশিং, এত সুন্দর হচ্ছে সুতার মানে ক্লিয়ারেন্সটা এত ভালো, এত সুন্দর, সো বোঝার উপায় নেই আপু। সো এটা হচ্ছে স্লিভের অংশটা যেটা আমি পরে আছি আপু, একদম স্লিভ সুন্দর করে হবে এবং আমি কিন্তু মিডিয়াম সাইজ পরছি, 40 সাইজ পরছি আপু। সো আমি 38 পরি, 40 পরছি। সো যার যে সাইজ লাগবে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। সাইজ থাকবে হচ্ছে 36, 38, 40, 42, 44 অ্যান্ড 46। সো 6টা সাইজ আমরা পেয়ে যাচ্ছি, যার যেভাবে ভালো লাগবে অবশ্যই অবশ্যই address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো সুন্দর সুন্দর আপু, যারা এই ড্রেসটা ওই মুহূর্তে নিতে পারেন আপু, আমি বলবো ঝটপট ইনবক্স করতে হবে। অনেকের মন খারাপ ছিল যে এই কালারটা আবার নিয়ে আসে, এবং কালকে লাইভেও কিন্তু আমি এইরকম কালারে একটা বিন সাইড পরছিলাম এবং সবাই বলছে আপু খুব সুন্দর লাগতেছে এবং প্রচুর ইনবক্স ছিল আপু, এক্সট্রিমলি সরি, আমি বুঝতেই পারিনি যে এত পরিমাণ বিন সাইডের চাহিদা আমাদের এখন পর্যন্ত আছে। সো আমি যথেষ্ট পরিমাণ বড় একটা লট নিয়ে আসলাম, তারপর আপু শর্ট পড়ে গেছে। সো চেষ্টা করবো আপু খুব শিগগিরই একটা বিন সাইডের লাইভ করে দেওয়ার জন্য, হয়তো ওইটাই লাস্ট লাইভ থাকবে, হ্যাঁ বিন সাইডের, এরপরে বিন সাইড আসার সম্ভাবনা খুব কম। সো এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, সি খুব সুন্দর করে লোয়ার পোর্শন অল ওভার ড্রেসটার মধ্যে এরকম সুন্দর ডিজাইন করা থাকছে। এর সাথে পেয়ে যাবো ব্যাক পোর্শন, ব্যাকে কিন্তু সলিড থাকছে, ব্যাকে কিন্তু এরকম সলিড থাকছে। সো খুব সুন্দর একটা ড্রেস, কোড নাম্বার হচ্ছে কত, কোড নাম্বার 1 হচ্ছে এই ড্রেসটা। খুবই সুন্দর একটা লেমন মিন কালারের মধ্যে আছে, খুবই সুন্দর একদম অ্যাকোয়া টাইপের কালার। সো ড্রেসের লেন্থটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। সো ড্রেসের লেন্থটা আমি একটু বলে দিচ্ছি, ড্রেসের যে লেন্থটা থাকবে সেটা হচ্ছে 41 প্লাস, মানে 42 আপু, 42 পর্যন্ত ড্রেসের লেন্থ থাকবে এবং সুন্দর করে আছে। সো যার যে সাইজ লাগবে আপু অবশ্যই 42 প্লাস প্লাসে থাকবে আপু, কারণ এটা আমি স্মল সাইজটা ধরছি, হ্যাঁ স্মল সাইজটা ধরছি, এর জন্য হচ্ছে 41 প্লাস প্লাস আছে। সো 42 মানে সাইজের উপরে না প্রত্যেকটাই হচ্ছে হাফ ইঞ্চি করে বাড়বে, প্রত্যেকটা সাইজের উপরে হাফ ইঞ্চি করে বেড়ে যাবে। সো এই হচ্ছে ড্রেসটা, খুবই সুন্দর, যার ভালো লাগছে ইনবক্স করতে হবে, চমৎকার সুন্দর।
খুব সুন্দর। আমি পরে আছি আপু, এত ভালো লাগছে, একটুখানি পালাজো দিয়ে পরেছি, আমার কাছে মনে হচ্ছে আরো ভালো লাগছে দেখতে। সো চিকেনের পালাজোগুলো আপু অ্যাভেলেবেল পাওয়া যায়, এটার সাথে কোনো রকম কোনো এটা কি বলে প্যান্ট দিয়েও পরা যেতে পারে, যার যেরকম খুশি। হ্যাঁ, wow, yes, share done, thank you so much. দিদি ইনার পরতে হবে? কোনো ইনার লাগবে না আপু, পিওর কটন তো, পিওর কটন, কোনো ইনার লাগবে না, কোনো ইনার লাগবে না। আমি ইনার ছাড়া পরেছি, আমি এতগুলি লাইটের মাঝখানে ইনার ছাড়া পরে আছি, that's why বুঝতে হবে আপু। যদি এরকম মনে হতো আমি ডেফিনেটলি ইনার পরতাম, কারণ ইনার এতগুলি লাইটের মাঝখানে আপু, এখানে দুইটা লাইট বড় বড় লাইট চলতেছে, তারপরে এক্সট্রা লাইট আছে। সো লাইটিংয়ের মাঝখানে আপু কখনোই ইনার ছাড়া আমি দাঁড়াতাম না, সো ইনার লাগবে না, ঠিক আছে? সো এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটা মাত্র 1800 টাকা, 1800। ইনসাইড ডেলিভারি 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুব সুন্দর। সো এটা হচ্ছে কোড নাম্বার 1 অ্যান্ড চলে যাবো কোড নাম্বার 2। এটার ডিজাইনটা ডিফারেন্ট, কোড নাম্বার 2, এটার ডিজাইন কিন্তু ডিফারেন্ট। সো ডিফারেন্ট ডিজাইনে আরেকটা থাকছে। রূপা আফরিন আপু কেমন আছে আপু? খুবই ব্যস্ততার মধ্যে আছে। তোমার একটা দুইটা ব্লাউজের কাপড়ের কথা আমাকে বলা আছে, আমি হচ্ছে খুব শিগগিরই নিয়ে এসে দেবো। হ্যাঁ, মাশাল্লাহ, ইয়াস আপু, খুবই সুন্দর, খুব সুন্দর, ইয়াস খুব সুন্দর। সো এটার নেকটা কিন্তু আবার ডিফারেন্ট থাকছে, এটার নেকটা পেয়ে গেলাম এরকম, এটার নেকটা পাবো আবার ডিফারেন্ট। এটার মধ্যে প্রচুর কাজ আছে, প্রচুর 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 কাজ আছে, এক একটা এক এক রকম সুন্দর আপু, যার যেটা ভালো লাগছে। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, এটা হচ্ছে lower portion, code number 2। So অবশ্যই অবশ্যই একটা না পেলে আপু আরেকটাতে চলে যাবে। সো কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা খুবই সুন্দর করে আছে। এই হচ্ছে এটা স্লিভের অংশ, স্লিভে অল ওভার ড্রেসটার মধ্যে কিন্তু এরকম হচ্ছে ডিজাইন করা আছে। আমার জাস্ট 2টা মিনিট লাগবে, আমি ড্রেসটা একটু চেঞ্জ করে এই ড্রেসটা পরে এসে দেখাই। হ্যাঁ, সো 2টা মিনিট।
এক এক রকম জিজ্ঞেস করে দেখতেছে। কালোটা আপু একটা রাইখা দেন, কালোটা রাইখা দেন।
সি। আচ্ছা ওকে, সো চলে আসছি। সো এই হচ্ছে কোড নাম্বার হচ্ছে একটু, কি সুন্দর লাগতেছে এটা, কালারটা পরার পর না আরো ব্রাইট লাগতেছে দেখতে। নুট কালারের সাথে আপু, মানে আমার সবসময় মনে হয় নুট কালারের সাথে ডার্ক একটা লিপস্টিক আর স্মোকি I খুব সুন্দর লাগে। সো যেটা এখন আমি এই মুহূর্তে করতে পারছি না, দারুণ। ইয়েস, গতকালকে গ্রিন কালার ড্রেসটা পেলাম না, সরি আপু, আফরিন আপু, আমি খুবই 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 সরি, কারণ আমাদের যখন ইনবক্স অলরেডি মানে অর্ডার ডান, তখন পর্যন্ত আমাদের ইনবক্সে প্রায় 200-র উপরে মেসেজ ছিল। সো আমার এত খারাপ লাগতেছিল এবং আমার মডারেটর আমাকে ফোন করে বলছে আপু আমার কান্না পাচ্ছে, আমি এতগুলি মানুষকে কিভাবে সোল আউট বলবো। আমি বললাম আসলে কিছু করার নাই, আমি তাহলে একটা পোস্ট দিয়ে দিয়ে বললাম না ঠিক আছে, আমি ঢুকে ঢুকে সবাইকে বলতেছি। সো সত্যি খুব খারাপ লাগে আপু, সত্যিই খুব খারাপ লাগে যখন এভাবে এত অর্ডার হয় দিতে পারি না। আচ্ছা, এবং যেটা হয় যে এমন না যে অল্প কোয়ান্টিটি নিয়ে দাঁড়াইছি, আফসোস আছে আপু, কোয়ান্টিটিও ভালো রকম কোয়ান্টিটি ছিল। Rup Fashion House কখনো বিন সাইডে অল্প কোয়ান্টিটি নিয়ে দাঁড়ায় না। আচ্ছা, অনেকদিন পর ধরতে পারলাম লাইভে। আচ্ছা Rupa, thank you so much, ভালো আছে আপু, আন্টি ভালো আছে আপু। BS3 চেয়েছিলাম পেলাম না আপু, কালকে অনেকেই পাইনি। দামটা একটু বলে দাও দিদি। এটা প্রাইস আছে 1800 টাকা, 1800 টাকা one piece, yes one piece, খুবই সুন্দর আপু। সাইজ থাকবে ছয়টা সাইজ হবে 36, 36, 38, 40, 42, 44, 46, ছয়টা সাইজ থাকবে। হ্যাঁ, সো ছয়টা সাইজ থাকবে হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলো যাবে, চমৎকার সুন্দর। সো এই হচ্ছে ড্রেসের ফ্রন্ট, অসম্ভব সুন্দর একটা ফ্রন্টে পেয়ে আছে, খুবই গর্জিয়াস করে হচ্ছে সুতার কাজ করা আছে অল ওভার ড্রেসের নাকি সুন্দর করে সুতার কাজ পেয়ে আছে, খুবই গর্জিয়াস করে অল ওভার ড্রেসে এত সুন্দর কালারফুল একটা সুতার কাজ পাচ্ছে, দুই সাইড থেকে এত সুন্দর কাজ থাকছে, এই পোর্শন পর্যন্ত ভারী করে কাজ থাকছে, এরপরে আবার লোয়ার পোর্শনের কাজ থাকছে, অল ওভার বডিতে বেস কালার দিয়ে সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, খুবই সুন্দর, খুবই সুন্দর। এর সাথে পেয়েছে স্লিভের অংশ, স্লিভটা অল ওভার স্লিভটার মধ্যে যা দেখতে পাচ্ছ সবই কাজে থাকছে। সো এই হচ্ছে এটা স্লিভের অংশটা, খুব সুন্দর। দিদি কেমন আছে? ভালো আছে আপু। সো এই হচ্ছে স্লিভটা, যেটা হচ্ছে একদম সুন্দর করে, এবং আমার কিন্তু বডি সাইজ হচ্ছে 38 পরি, সেখানে আমি 40 পরেছি আপু, খুব সুন্দর করে আছে। এক সাইজের বড় নিয়ে আপু, তাহলে পরে আরাম হবে। সো এই হচ্ছে ড্রেসটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 2। সো চমৎকার সুন্দর কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা, খুবই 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 সুন্দর। যার ভালো লাগছে ইনবক্স করতে হবে। রূপ ফ্যাশন হাউসে পেয়ে সাইজ, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার সহ। প্রাইস আছে মাত্র 1800 টাকা। একদম আপু মানে চোখ বন্ধ করে তুমি যখন পরবা তোমার ফিল দিবে আগানোরের, এখন ফিল দেবে একদমই একদম পুরো আগানোরের ফিল দিবে তোমাকে, এইটুকু আমি বললাম। এইরকম একটা প্রাইসে এরকম একটা ড্রেস আপু জাস্ট আগানোরের ফিল দিবে। কোড নাম্বার হচ্ছে 2, চমৎকার সুন্দর, খুবই সুন্দর একটা ড্রেস। কোড নাম্বার 2 হচ্ছে এই ড্রেসটা। সো খুবই চমৎকার এই ড্রেস দুটো চলে গেল। সো কোড নাম্বার হচ্ছে 2। যার ভালো লাগছে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। চমৎকার সুন্দর একটা নুট কালারের সাথে মাল্টি কালারে কম্বিনেশন করা আছে, খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা হ্যাভি করে ওয়ার্ক করা আছে। এরপর চলে যাবো কোড নাম্বার 3, যেটা হচ্ছে ব্ল্যাকের সাথে আছে, ব্ল্যাক অ্যান্ড ক্রিম কালারের সাথে। ব্ল্যাক অ্যান্ড ক্রিম কালার সাথে অনেক দিন পরে আমি একটা ব্ল্যাক করতে পাইছি, আমার খুব পছন্দ হয়েছে।
সো খুব সুন্দর একটা ব্ল্যাক কালারের মধ্যে আছে, কোড নাম্বার হচ্ছে 3। আচ্ছা, কালকের বিনসাইড গোলাপিটা পাইনি, আবার কি রিস্টক হবে? লাবণ্য আপু আবার ঈদের আগে আর হবে না আপু, ঈদের আগে হবে না, কারণ আমাদের আরেকটা শিপমেন্ট আসতেছে বিন সাইদের, বাট ওইটা হয়তো ঈদের একদমই আগে আগে আসবে, একদমই খুব কাছাকাছি। যদি খুব তাড়াতাড়ি এসে যায় আমি দেখিয়ে দেবো। আর যেটা হয় কি বিন সাইদ আপু কাটিংয়ের একটা ব্যাপার থাকে, কিন্তু থানে আসে তো কাটিং করে গুছাইতেও অনেকটা সময় লাগে। দিদি এটা কি কটন? পিওর কটন ড্রেস, একদম পিওর কটনে থাকবে, পিওর কটনে ফুল স্লিভ একটা চমৎকার সুন্দর ড্রেস, যেটার ফিলিংসটা পাবো একদমই আমরা অরিজিনাল পাকিস্তানি একটা ফিল পাবো, বাট ড্রেসটা পাচ্ছি হচ্ছে আমাদের এখানকারই একদমই একদমই রূপ ফ্যাশন হাউসের প্রোডাকশনের। সো খুবই সুন্দর পিওর কটনের উপরে অল ওভার ড্রেস স্টিচ করা, অসম্ভব সুন্দর, 6টা সাইজ অ্যাভেলেবেল থাকছে, যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে, কোড নাম্বার 3। সো আমি এইটা একটু পরে আসবো, জাস্ট আমাকে আবার 2 মিনিট সময় দেওয়া। হ্যাঁ, এটা আমার লাগে আউটলেটে বসে বসে অর্ডার, আউটলেটে বসে বসে অর্ডার। লং কত আপু? লং আমি বলে দিয়েছি 42++ হবে। হ্যাঁ, ফিতাটা করে রাখলাম, 42++ হবে আপু লংটা। আচ্ছা, এই সময়ে লাইভ করলে অফিসের কাজ করব কি করে আপু? এতগুলি লাইভ আপু, একদম সন্ধ্যা থেকে শুরু করলে রাত পর্যন্ত শেষ করা যায় না আপু। আপু 42++ আছে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 3। সো এটা হচ্ছে লোয়ার পোর্শন, খুব সুন্দর করে লোয়ার পোর্শন করা আছে, খুবই সুন্দর হচ্ছে, একদম নিচে একটা কিন্তু লেস ওয়ার্ক করা আছে, লোয়ারে কিন্তু ফ্রন্টে এবং ব্যাকে দুই পাশে কিন্তু লেস ওয়ার্ক করা আছে। আমি পরে আসতেছি। ওকে আপু, সরি, এই সময় লাইভ আপু, লাইভ আজকে কিন্তু অনেকগুলি লাইভ আছে আজকে, তিনটা একটা লাইভ আছে, চারটা একটা লাইভ আছে, দুইটা লাইভ আছে। তিনটা যে লাইভটা হবে সেটা শাড়ির লাইভ হবে। খুবই সুন্দর মাসলিন শাড়ি আসছে, যেটা হচ্ছে জামদানি মাসলিন শাড়ি। হ্যাঁ, একদম ইন্ডিয়ান জামদানি মাসলিন শাড়ি, ওইটা নিয়ে লাইভ হবে তিনটা। আবার হচ্ছে 4টায় হবে, 3:30টার দিকে, 4টা ঠিক না, 3:30টার দিকে হচ্ছে লাইভ, জামদানি লাইভের পরে হবে হচ্ছে জুয়েলারি লাইভ। আবার সন্ধ্যা 7টায় আরেকটা লাইভ থাকছে। সো পরপর থাকবো। কালো 42 চেয়েছে, ওকে আপু ইনবক্সে লিখে দেন, দিয়ে দেবে। সো আমি হচ্ছে কালোটা আবার একটুখানি পরে আসি, একটা মিনিট সময় দেবেন আপু, একটা মিনিট, দুইটা মিনিট, একটা মিনিটে হবে না, চেঞ্জ হবে না।
মারামারি শুরু হয়ে গেছে।
20,000 বক্সে করে দিয়ে
See black one. So code number হচ্ছে 3 হচ্ছে এই ড্রেসটা, খুবই সুন্দর ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের সাথে আছে, খুবই চমৎকার। সো হোয়াইটটা কিন্তু ক্রিমি হোয়াইট, যেটা আমি প্যান্টের কাপড় পরে আছে এরকম ক্রিমি হোয়াইটের সাথে আছে, খুবই সুন্দর ব্ল্যাক কালার একটা ড্রেস, একদমই একদমই সেম ভাবে হচ্ছে আগানোর প্যাটার্নে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে আছে, যার প্রাইস আছে মাত্র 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 হচ্ছে 1800 টাকা। ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। সো এই হচ্ছে এটা ড্রেসটা, খুব সুন্দর করে নেকটা পেয়ে আছে, খুবই চমৎকার একটা নেক থাকছে। নেকে এখানে সুন্দর করে হচ্ছে বাটনের মতন করে হচ্ছে একদমই একদমই সুন্দর করে হচ্ছে বাটন টাইপের প্যাটার্ন করা হয়েছে, বাট বাটন না, হ্যাঁ এগুলো কিন্তু কটন ইয়ে দিয়ে কাপড় দিয়ে, কটন কাপড় দিয়ে করা হয়েছে। এই পাশ থেকে সুন্দর করে হচ্ছে ডিজাইনটা একদম নেক থেকে শুরু হয়ে খুব সুন্দর করে ডিজাইন গেছে। এটা হচ্ছে লোয়ার পোর্শনটা, পুরো ড্রেসটা এরকম সুন্দর আমরা ডিজাইনার পেয়ে যাবো। হাতার অংশটাই কিন্তু স্লিভের অংশ কিন্তু খুব সুন্দর করে এখানে ডিজাইন থাকছে, তার সাথে এরকম সুন্দর হচ্ছে ডট করা থাকছে হচ্ছে সুতা দিয়ে। অল ওভার ড্রেসটা কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা ড্রেস লাগছে না, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা 3। চমৎকার সুন্দর কোড নাম্বার 3 হচ্ছে এই ড্রেসটা। প্রাইস আছে 1800 টাকা, সেম প্রাইসে পেয়ে আছে আপু। আর এটারও সেমভাবে সাইজ থাকবে হচ্ছে 36, 38, 40, 42, 44 অ্যান্ড হচ্ছে 46। সো 6টা সাইজ আপু থাকবে, যার যেটা ভালো লাগবে। 46 সাইজ আছে, আছে আছে পারবি না আপু, এটা 46 সাইজ আছে। সো ইনবক্স করে ফেলো, খুব সুন্দর। সো খুবই সুন্দর সুন্দর আপু তিনটা আমি দেখিয়ে দিলাম। সো কোড নাম্বার হচ্ছে কত গেল? 2 গেল হচ্ছে এটা। সো কোড নাম্বার 2 ছিল হচ্ছে এটা, যেটা হচ্ছে একদমই বেস কালারের সাথে ছিল। কোড নাম্বার 2 খুবই সুন্দর একটা বেস কালার ছিল, মাল্টি কালারের কিন্তু কাজের জন্য। এটা আমি বলবো আপু সকল বয়সের জন্য, হ্যাঁ এই কালারটা বিশেষ করে সকল বয়সের জন্য অসম্ভব সুন্দর হবে। সো এই কালারটা এবং তার সাথে এই কালারটাও কিন্তু সকল বয়সের। এটা কিন্তু আমি গতদিন পরেছিলাম, এর আগে একদম প্রথম যখন আমি এই প্যাটার্ন ড্রেস নিয়ে লাইভে করলাম আপু, তখন কিন্তু এই ড্রেসটা পরেছিলাম। অনেকেরই চাহিদা ছিল, আমি দিতে পারিনি। যারা আপু তখন পান না নিয়ে নেন। এটা কিন্তু পালটা খুব সুন্দর করে সেট করা আছে, খুব সুন্দর করে। সো খুবই গর্জিয়াস একটা dress. Code number 1, code number 2 and then হচ্ছে কোড নাম্বার 3। সো তিনটা ড্রেস আমি পাশাপাশি রাখছি, যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে। তিনটা তিন রকম ডিজাইন আপু, চাইলে তিনটাই আমরা নিয়ে নিতে পারি, রাইট অর রং। প্রাইস খুবই রিজনেবল, মাত্র 1800 টাকা। সো যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করতে হবে, ঠিক আছে? আগেরগুলা থেকে এটা আরো বেশি সুন্দর আপু। যেটা হয় যে মানুষের চোখ তো এক এক সময় এক একটা সুন্দর লাগে, বাট আগেরগুলোও সুন্দর ছিল, এটাও সুন্দর। সো যারা আপু এই বিশেষ করে আমি এই দুটার কথা বলছি, গতবার লাইভে যারা এই দুইটা পাওনা পেয়ে এই দুইটা কালার কিন্তু আসছে এবং দুটা কালার কিন্তু খুবই সুন্দর, সেম প্যাটার্নেই আসছে, সেম ডিজাইনে আসলে সব সেম প্যাটার্নে আসছে। যা লাগবে ইনবক্স করে ফেলো। আর ব্ল্যাকটা তো আমি পরেই আছি, দেখা যাচ্ছে। সো সুন্দর সুন্দর হচ্ছে তিনটা আমি দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগছে অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলো। রূপ ফ্যাশন হাউসের কাছে প্রাইস আছে 1800 টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। খুবই সুন্দর সুন্দর হচ্ছে ড্রেসগুলি গেল, যার যার ভালো লাগছে ঝটপট ইনবক্স করে দেবো। বাই বাই সবাইকে, দেখা হবে 3টায়, একদম জাস্ট শার্প 3টায় আসবো। একটা শাড়ি দেখি।
আমি যেটা পরবো এটা কই, আচ্ছা এটাই দাও, অসুবিধা নেই। সো এরকম মাসলিন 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 জামদানি নিয়ে কিন্তু লাইভে আসছে, থাকতে হবে কিন্তু, নাহলে কিন্তু পাওয়া যাবে না। খুবই সুন্দর শাড়িগুলি। সো আমি চলে যাচ্ছি, দেখা হচ্ছে 3টায় সুন্দর সুন্দর শাড়ি নিয়ে, এবং 3:30টায় জুয়েলারি নিয়ে। আবার সন্ধ্যায় কিন্তু 7টায় লাইভ থাকে। আমি চেষ্টা করছি 7টায় যে লাইভটা করবো সেটা কী নিয়ে করবো বলো, কী নিয়ে করবো? লাক্সারি শিফনের উপরে কিছু ড্রেস আসছে, সিলেক্টিভ ক্যাটালগ আসছে বিন হামিদের, কোনটা করবো বলো? ওকে, আমাকে জানাও ইনবক্সে। বাই বাই সবাইকে, দেখা হচ্ছে, বাই।